হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো দিনটা কিন্তু অনেক দিন আগেই চলে গেছে। এই দিনটা ছিল হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। সেই দিন আমি হচ্ছে বাড়িতে একটু নারায়ণ পুজো করেছিলাম, আমি নিজের মতো করেই করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। অনেক দিন হয়ে গেলো কিন্তু এডিট করা হচ্ছিল না, আমি একটু আমার শরীর ভালো না থাকায়। তো যাই হোক, আমি কিন্তু ঘট বসিয়ে নৈবেদ্য সাজিয়ে এবং পাঁচ ফল সাজিয়ে কিন্তু আমি হচ্ছে যা যা নিয়ম আছে আর কি, ঠাকুরমশাই আমাকে বলে গেছিলো তুমি নিজেও করতে পারবে, আমি ওইভাবেই কিন্তু করি। পাঁচালি পরে আমি কিন্তু প্রত্যেক পূর্ণিমাতেই করি, কিন্তু এই বছর মানে এইবারে বুদ্ধ পূর্ণিমাটা আমি করতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে ছোট্ট করে সেটা শেয়ার করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তারপরে আমি পাঁচালি পড়ার পরে কিন্তু আমি আরতি করে নিয়েছিলাম। এখানে আমি হচ্ছে কর্পূর আর হচ্ছে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছিলাম, পঞ্চপ্রদীপ, সেটা আরতি করেছিলাম। তো যাই হোক, একা হাতে করতে মানে একা হাতেই করেছি, আর সব কিছু না ওইভাবে ভিডিও করা হয় না। তো যতটুকু তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম ততটুকুই, মানে যতটুকু আমি ক্যামেরায় বন্দি করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগলো আর কি। তো তোমরা কে কে এরকম নারায়ণ পূজা করো বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। প্রথম বছর উদ্বোধনটা আমি ঠাকুরমশাইকে দিয়ে করিয়েছি, তারপর ঠাকুরমশাই আমাকে বলেছিল তুমি প্রত্যেক পূর্ণিমাতে।